এটা হচ্ছে অ্যাভোকাডোর গাছ। অনেকে অ্যাভোকাডোর সন্ধান পায় না, খোঁজ করে, তা আমার এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। কে রামভুটানের চারা খোঁজ করে থাকেন, তা আমার এখানে রামভুটানের চারা আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এই সেই তিন ফল, এটাই সেই আল কোরআন শরীফে বর্ণিত যে তিন ফল। দেশে এখন আমাদের দেশে অনেক চাহিদা। এই তিন ফলের চারাও আমার কাছে আছে। আপনার হচ্ছে এই যে সরাসরি ধরে আছে এই যে গাছের মধ্যে, এই যে সব ডোগায় ডোগায়। এই মালটাটা হচ্ছে কারা কারা মালটা। এই মালটাটা অল্প কিছুদিন হচ্ছে বিদেশ থেকে আসছে, আমরা কালেকশন করছি। এটা খুব নতুন একটা মালটা। এই মালটাটার বিশেষত্ব হচ্ছে অনেক সাইজে বড় এবং রোয়াগুলো অনেক মোটা, আর আপনার ভিতরের কাটলে পারে রক্তের মতো লাল। এই গাছগুলো হচ্ছে লটকন। আমাদের দেশে এখন মোটামুটি লটকনেরও ভালো চাহিদা, মানুষে বাজারে খায় কিনে। তো এই লটকনটা আসলে সুস্বাদু ভালোই, লিচুর মতন কিছুটা আপনার টক মিষ্টি। তো এই লটকনের চারাগুলো এগুলো সব গ্রাফটিংয়ের, অনেক চারা আছে আমার কাছে।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে। এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের মন ভালো করার জন্য একটি নার্সারিতে নিয়ে আসলাম, যেখান থেকে আপনি দেশি বিদেশি অনেক বিলুপ্ত প্রায় কলপ করা চারাও পাবেন, যেটা লাগানোর সাথে সাথে আপনি ফল পাবেন। তেমন একটা দেখুন না আমার সামনে রয়েছে যে কদবেল। আপনারা কিন্তু একটা যদি বীজ থেকে চারা উৎপাদন করতে যান তাহলে মোটামুটি কমপক্ষে 5 থেকে 10 বছর তো লাগবেই ফল আসতে, কিন্তু এটা আপনি ফল সহ পেয়ে যাচ্ছেন। এর থেকে সুবিধা আর কি হতে পারে। তারপর যদি এদিকে দেখাই, এই যে কমলা রয়েছে, মালটা রয়েছে, এটা কিন্তু গাছে ধরে আছে বন্ধুরা। আসলে এরকম অনেক দেশি বিদেশি বিলুপ্ত প্রায়, যেমন রাম্বুটান, ড্রাগন, বিভিন্ন জাতের বিভিন্ন রকম আনকমন আমের জাতের কিন্তু এখানে চারা রয়েছে। আমরা সব শুনবো এবং কি কি রয়েছে সব জানবো। বন্ধুরা, গাছ লাগান পরিবেশ বাঁচান, যেমন একটি স্লোগান রয়েছে, তেমনই কিন্তু গাছ আমাদের পৃথিবীর জন্য খুবই দরকারি, এবং সেটা যদি হয় লাভজনক তাহলে তো কোনো কথাই নেই। চলুন দেরি না করে শুরু করি। এই নার্সারি যে মালিক রয়েছে তার সাথে এখন কথা বলবো আমরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুস সাত্তার। আমার ঠিকানা হচ্ছে দয়রামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট, নাটোর।
তো আমার এটা নার্সারি, নার্সারিতে বিভিন্ন জাতের ফল এবং ফুল, অনেক প্রকারের গাছগাছালি আমার এখানে বিক্রয় করা হয়, অনলাইনের মাধ্যমেও দেওয়া হয়, আপনারা কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। তো এখানে অনেকেই রামভুটানের চারা খোঁজ করে থাকেন, তো আমার এখানে রামভুটানের চারা আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এই গাছগুলা গ্রাফটিংয়ের গাছ, এগুলো আশা করা যায় 1-1.5 বছর, হাইস্ট 2 বছরের মধ্যে ফল আসে। এ ধরনের এগুলা এভাবে ফল এসে থাকে। হ্যাঁ, যে কোনো সিজনে যে কোনো জায়গায় এগুলা টপের চারা লাগানো সম্ভব। এই যে এই চারাগুলা যেমন এগুলা টপের মধ্যেই থাকে, এই চারাগুলা যে কোনো জায়গায় ক্যারি করাও খুব ভালোভাবে নিয়ে যাওয়া যায়। এগুলা সবই গ্রাফটিংয়ের চারা। হ্যাঁ, তো তারপরে যে অ্যাভোকাডো আছে, অনেক ধরনের ফল ফুলাদি আছে। অনেকে বিশ্বাস করে না যে টপে কাঁঠাল ধরে না, অথবা এত ছোট গাছে কাঁঠাল কি করে রাখবে। তো এই গাছগুলা 1 থেকে 1.5 বছরের মধ্যে এই জায়গাগুলা দিয়ে কাঁঠাল আসে। তো এই কাঁঠালগুলা খুব বড় না হলেও এই সাইজের হয়। এই গাছে কাঁঠাল রাখা সম্ভব এবং রাখে। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে কাঁঠাল হচ্ছে। এই জাতের আমার তিন রকম কাঁঠাল আছে। আপনার একটা আছে গোলাপি, লাল এবং বারো মাসি, তিনটাই বারো মাসি। এটা হচ্ছে অ্যাভোকাডোর গাছ। অনেকে অ্যাভোকাডোর সন্ধান পায় না, খোঁজ করে। তা আমার এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা নিতে চাইলে আপনারা কল করবেন, করলে কুরিয়ার মাধ্যমে এগুলো পাঠিয়ে দেওয়া সম্ভব, আমরা দিচ্ছি। এই ধরনের গাছ আছে, এই ছোট হইলেও মানে ডালপালা আলা, এগুলো সব গ্রাফটিংয়ের গাছ। এই যে এখান থেকে গ্রাফটিং, এগুলাও এইরকমই 1-1.5 বছরের মধ্যে ফল আসে, 2 বছর এরকম। আমাদের এই মালটাটা, এটার নাম হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটা। এটা সব সময় গাছে থাকে, ফুল এবং ফল এবং বড় সাইজের। এই মালটাটার বিশেষত্ব হচ্ছে আপনার একটু, এই মালটাটা প্রায় এই সাইজের হয়। তো ছোট থেকে মানে কোনো রকম পুষ্ট হইলেই এটা খাওয়া সম্ভব, মানে মিষ্টি, কোনো রকম তিতো এবং কষ্টা, কোনো রকম কোনো ডিস্টার্ব নাই। যেমন বারি ওয়ান মালটা আমরা এর আগে বিক্রি করছি, আমাদের কাছে আছে। ওই মালটাটার হচ্ছে সবুজ কালার, এজন্য ওটা খুব একটা মার্কেট পাচ্ছে না, আর ওটা কাঁচা খাওয়া যায় না, ওটা পরিপূর্ণভাবে পাকলে গেন খাওয়া যায়। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা 12 মাস ধরে এবং এটা কাঁচাই খাওয়া সম্ভব এবং কাঁচা খাওয়া যায়, অনেক রস এবং কালারও হয় এটার। তো এই মালটাটা আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, রেজাল্ট ভালো। এই মালটাটা হচ্ছে কারা কারা মালটা। এই মালটাটা অল্প কিছুদিন হচ্ছে বিদেশ থেকে আসছে, আমরা কালেকশন করছি। এটা খুব নতুন একটা মালটা। এই মালটাটার বিশেষত্ব হচ্ছে অনেক সাইজে বড় এবং রোয়াগুলো অনেক মোটা, আর আপনার ভিতরের কাটলে পারে রক্তের মতো লাল, মানে রক্ত যেমন লাল তেমন লাল ভিতরে। তো এই মালটাটার চারাও আমাদের কাছে আছে, আপনাদের লাগলে। এছাড়াও আমার কাছে হচ্ছে নতুন জাতের কিছু কমলার আইটেম আছে।
সেটা হচ্ছে তোরক্ক কমলা। এই কমলাটাও ভিতরে লাল টকটকে, উপরে হলুদ। আর ভিতরে আমাদের সচরাচর যে কমলাগুলো আছে এই ধরনের কিছু নতুন কমলার জাত আছে, সেটা দেখাচ্ছি আপনাদের। এই কমলাটাও হচ্ছে নতুন একটি জাতের কমলা, বাহিরের ইটালিয়ান প্রোডাক্ট। এই কমলাটাও আপনার হচ্ছে অনেক সুস্বাদু এবং বড়, অনেক পরিমাণে মানে অনেক আকারে সাইজে বড়। এই কমলাটাও আপনারা নিতে পারেন, অনেক সুস্বাদু এবং কোনো রিস্ক নাই আপনার বাণিজ্যিকভাবে চাষ করলে পারে। তারপরে আমাদের এই যে থাই 2, এই কমলাটাও আপনারা নতুন কালেকশন, নতুন জাত, এইটাও অনেক সুস্বাদু কমলা। এগুলো প্রত্যেকটা কমলাই খুবই ভালো, আপনারা হচ্ছে নিতে পারেন। তারপরে পাশে এই যে এই একটা আছে হানি মুকুট, এটাও কমলার জাত, এটিরও চারা আছে আমাদের কাছে। একই পরিমাণে এগুলা বাণিজ্যিকভাবে চাষ করার কোনো রকম আপনারা সন্দেহ করবেন না, রিস্ক নাই। এই মালটা কমলাগুলো আমরা প্রথমত আনার পরে আমরা আমাদের বাড়িতে করছি পার্সোনালভাবে, করার পরে যখন রেজাল্ট 100-100 পাইছি তারপরে কেন আমরা নার্সারিতে আইনা এটার কলম করা শুরু করছি। এতেই আমাদের মানে কোনো সন্দেহ নাই, নিজেরা একটা ভরসা এবং বুকে সাহস আছে যে গ্রাহক ঠকবে না আমাদের এই মালগুলা নিলে। এবং বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো মাটিতে এই কমলাগুলা মানে হচ্ছে। এখন আমরা পরীক্ষা করে দেখছি, আমরা কোনো যে বাড়িতে করছি কোনো বিশেষত্ব কোনো কিছুভাবে করি নাই, সাধারণভাবে লাগাইছি, সাধারণভাবেই দেখি যে অনেক ভালো রেজাল্ট, মিষ্টি এবং অনেক রস।
বন্ধুরা, আরও একটি বিষয় আপনাদের দেখাই। বর্তমানে বাংলাদেশে যে ফলটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে সেটা হচ্ছে তিন ফল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই তিন ফল গাছ আমার সামনে, এবং ফলও কিন্তু ধরে আছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই দেখেন গাছে ডগায় ডগায় কিন্তু কি সুন্দর তিন ফল ধরে আছে, আর মনে হচ্ছে দুই একটা পেকেও গেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে। এই যে উপরে যদি একটু দেখাই আপনাদের, এই দেখেন, এটাই হচ্ছে সেই জনপ্রিয় এবং ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। অনেক কিন্তু খামারি ভাই, অনেক চাষি কিন্তু এই ফলের বাগানটা করতেছে এবং ব্যাপক লাভবান হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু এই ফলের গাছ বা এই যে দেখুন কি সুন্দর কলপ করা হয়েছে, ফলসহ আপনাদের দিবে। এই যে ফল ধরছে এখান থেকে কেটে কিন্তু আপনাদের দেওয়া হবে। আমরা একটু এটার মানে বিশেষত্ব এবং বর্ণনা বাকিটা আমরা এখন সেই নার্সারি ভাইয়ের মুখে থেকেই শুনবো।
এই সেই তিন ফল, এটাই সেই আল কোরআন শরীফে বর্ণিত যে তিন ফল, দেশে এখন আমাদের দেশে অনেক চাহিদা। এই তিন ফলের চারাও আমার কাছে আছে। আপনার হচ্ছে এই যে সরাসরি ধরে আছে এই যে গাছের মধ্যে, এই যে সব ডোগায় ডোগায় এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন। এই চারাগুলো আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান জাত এবং আমার ওই যে পিছনে আছে এটা মিশরি। আমি দীর্ঘদিন থেকে এই গাছের ফল, অনেক ফল ধরে, অনেক খাচ্ছি এই ফলগুলো খুবই সুস্বাদু। আর এটার কলম কাটা হয়েছে, কলম আছে, এগুলা সব এইভাবে আমার কলম করা হয়, কলম করে করে চারা তৈরি করা হয়। এই গাছগুলো হচ্ছে লটকন। আমাদের দেশে এখন মোটামুটি লটকনেরও ভালো চাহিদা, মানুষে বাজারে খায় কিনে। তো এই লটকনটা আসলে সুস্বাদু ভালোই, লিচুর মতন কিছুটা আপনার টক মিষ্টি। তো এই লটকনের চারাগুলো, এগুলো সব গ্রাফটিংয়ের, অনেক চারা আছে আমার কাছে। আপনারা অল্প বয়সেই এই চারাতে ফল আসে, যেহেতু কলমের গাছ, এগুলোও আপনারা চাইলে নিতে পারবেন। আমার নার্সারিতে মেন হচ্ছে আমার আমের চারার ব্যবসা আর কি। আমি প্রথম থেকে আমার নার্সারির 6 বছর বয়স, তো প্রথম থেকেই আমার নার্সারিতে আমের চাহিদা, আমার থেকে আম নিজেও ভালো লাগে খাইতে, সেজন্য আমি আমের কালেকশনটা দিয়ে শুরু করছি। তো দেশি বিদেশি অনেক জাতেরই প্রায় আম কালেকশন আমার কাছে আছে, প্রায় 40-এর অধিক আমের জাত আছে বিদেশি। সে মধ্যে যেমন ধরেন যে হানিডিউ, আলফানসো, তারপরে অস্টিন ম্যাঙ্গো, তারপরে আপনার নূরজাহান, বাড়ি 13, কোশেরিল, জিংহুয়াং, তারপরে বান্দিগিরি, আপনার কিং চাকাপাত, সূর্য ডিম, রেড পালমার আমেরিকান, তারপরে চিয়াংমাই যেটা রেড আইভরি নামে পরিচিত। আমাদের নতুন ভ্যারাইটি আছে দেশীয় গৌরমতি। হ্যাঁ, এই সকল দিয়ে পালমার আপনার অনেক জাতের 4 কেজি, মোটামুটি ধরেন অনেক জাতের আম আমার কাছে আছে। যেমন এগুলো হচ্ছে আমাদের দেশের লেট ভ্যারাইটি গৌরমতি। এই চারাটা অনেকে বলে যে আমের চারা তো সব একই রকম পাতা, আমরা চিনব কিভাবে? আসলে ভালো করে ফলো করলে দেখা যায় যে এক একটা চারার গাছের আমের পাতার সাথে আরেকটা গাছের পাতার মিল থাকে না। অনেকে বলে না, যেমন এইটা কালচে ধরনের পাতা, একটু ছোট খাটো সাইজের, কোকড়ানো কোকড়ানো আছে পাতার উপর দিয়ে, এটা গৌরমতি। যেমন এটা আমাদের দেশের হিমসাগর, এটা একটু খাটো পাতা কিন্তু সাদা ধরনের। এই পাতাটার এই পাতাটা কিন্তু কোনোদিনও এক না। হ্যাঁ, এটা যেমন আমাদের দেশের হাড়ি ভাঙ্গা, অনেক বড় বড় পাতা, এটা সবই আলাদা আলাদা। এটা যেমন হচ্ছে আমাদের দেশে এখন থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো, এই ব্যানানা ম্যাঙ্গোর পাতাগুলোও আপনার একটু চিকন লাম্বাটে, অনেকখানি চিকন লম্বা। তারপরে এটা হচ্ছে আপনার সেই রেড আইভরি, এটা বয়স্ক হলে পরে এক একটা পাতা হবে এক হাত লম্বা। চিয়াংমাই রেড আইভরি বলে, রঙিন আমের মধ্যে সবচাইতে বড়। এই পাতাগুলা এক হাত করে লম্বা হয়। এই আমটা হচ্ছে 4 কেজি, এটাও প্রায় 3 কেজি 3.5 কেজি ওজন হয় সাইজের।
এগুলোর চারা এখানে আছে। এটা হচ্ছে আপনার বোনাই কিং, 4 কেজি পর্যন্ত টপের মধ্যে রেজাল্ট আসছে। মানিকগঞ্জের এক ভাই আমারে ফোন করে বলছে আমার থেকে চারা নেয়, উনি বলছে যে আমার ড্রামের মধ্যে আমি 4 কেজি রেজাল্ট আনছি বোনাই কিংয়ের। আমগুলা খাইতেও স্বাদ আছে। এটা কিউজাই আম। এই আমটা হচ্ছে কাঁচা মিঠা, কাঁচা খুব ভালো মিষ্টি এবং পাকলেও অত্যাধুনিক মিষ্টি আমটা। এই আমটা প্রায় 2 কেজির মতো সাইজ হয়, খুব ভালো এই আমটা খাইতে। যারা কাঁচা মিষ্টি আম পছন্দ করেন তারা এই চারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এটা খুব ভালো। তারপরে আপনার এখানে আছে যেমন নাস ওয়ান, এই জাতটা নাস ওয়ান নামে পরিচিত এই দেশে। জাতটা হচ্ছে কম্বোডিয়ার। এই আমটা কম্বোডিয়াতে 8 থেকে 10 কেজি ওজন হয়। আমাদের দেশে 5-6 কেজি পর্যন্ত রেজাল্ট আসছে আমার জানা মতে। নাচের আরেকটা জাত হচ্ছে এটা নাচ 2। এই আমটা নাচ ওয়ানের মতো বড় না, একটু সাইজে ছোট, কিন্তু এটা লেট ভ্যারাইটি। সেপ্টেম্বরেরও পরে পাকে আমটা, কিন্তু আমটা কাঁচা মিঠা, ওই কিউজাইয়ের মতো এটাও কাঁচা মিষ্টি। হ্যাঁ, আমাদের দেশীয় একটা বারি ফোর আছে, সেটা অনেকে কাঁচা মিষ্টি বলে, কিন্তু আসলে কাঁচা ওটা টক না, কিন্তু মিষ্টি কম। কিন্তু এই জাতগুলা খুবই মিষ্টি কাঁচাতে আর কি, আর পাকলেও মিষ্টি। এই আমটি হচ্ছে কোষের আম। এই আমটাও অনেক সুস্বাদু এবং খুব ভালো। আমাদের নিজের খাওয়া হচ্ছে এই আমগুলা। তো এই জাতটাও আপনারা চাইলে কালেকশন করতে পারেন, অনেক চারা আছে। তারপরে এটা হচ্ছে আপনার জিংহুয়াং। হ্যাঁ, এটি আমগুলি অনেক বড় সাইজের, মোটামুটি আপনার 1.5-2 কেজি 3 কেজি এরকম সাইজের আম জিংহুয়াং। এটাও আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে আছে আমাদের দেশীয় সেই সর্বপ্রথম বাংলাদেশের রঙিন আম বাড়ি 13। বাংলাদেশে এই প্রথম হচ্ছে বাড়ি 13-র রঙিন আম ওনারা বের করছে। এই জাতটাও আমার কাছে আছে। তারপরে আপনার হচ্ছে এর পাশাপাশি আরও পুসা সুরাইয়া, পুসা অর্ণিমা, হ্যাঁ, এই জাতগুলোও আমার কাছে পাবেন আপনারা।
আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ, বাড়ি এখানেই, আমি এখানকারই ছেলে। তাই আমি দীর্ঘ এক মাসের বেশি হলে কাজ করতেছি এখানে। তবে এখানে যে বেচাকেনা হইতেছে, কাস্টমার খুব খুশি, গাছ দেখে, ফুল দেখে, ফল দেখে সব কিছু খুশি। এখন আমরা গ্রাহকদেরকে সবসময় চাই ভালো জিনিস দেওয়ার জন্যে, তারা যাতে গ্রাহকরা খুশি থাকে, তারা যেন লাভবান হয়, এই আশায় আমাদের এই কর্ম যাতে সফলতা হয়, এই আমরা দিতে পারলে কাস্টমার খুশি হলে আমরা সফল।
আমার এখানে যত প্রকারের আমের জাত আছে সবগুলো তো দেখানো সম্ভব হয় নাই, তো মুখে বলতেছি প্রায় 40-50 জাতের আমের কালেকশন আছে। ভবিষ্যতে নতুন নতুন কালেকশন আমরা করার চেষ্টা করতেছি, সংগ্রহ করার। আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই বলে আমি আমার বক্তব্য।
আচ্ছা, ধন্যবাদ জানাই অনেক, আপনি যে আসলে এতক্ষণ যাবত আমাদের সময় দিলেন এবং আপনার এখানে যেসব জাতের আম গাছ এবং বিভিন্ন গাছগাছালি ফল ফুলের গাছ রয়েছে সেগুলোর মাধ্যমে আমাদের অবগত করলেন।
জি
দর্শক বন্ধুরা, শুধু এখানে ফলই না, এখানে কিন্তু ফুল গাছও রয়েছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর টকটকে লাল গোলাপ ফুল, এটা কিন্তু এই নার্সারিতেই হয়েছে, এখান থেকে কিন্তু তোলা। তো এরকম ফুলের গাছও তো আপনার এখানে সব ধরনের ফুলের গাছ আছে, যদি কেউ ফোন দেয়।
জি হ্যাঁ,
উল্লেখযোগ্য কয়েকটা নাম বলেন তো, কি কি ফুলের গাছ রয়েছে?
সাধারণত যে সিজনালে তো অনেক সিজনাল ফুল থাকে, ওয়ান টাইম যেগুলা 2 মাস 3 মাস ধরে চলে। আর সারা বছরের যেমন গোলাপ, আপনার রঙ্গন, তারপরে গন্ধরাজ, বেলি, চামেলি, জুই, হ্যাঁ, মাধবী, হাসনা হেনা, তারপরে আপনার হচ্ছে অনেক জাতেরই নতুন এই আগের আমাদের পুরানা দেশীয় যে ফুলগুলো আছে এগুলা সবসময় থাকে।
আচ্ছা, নিবে কিভাবে? কেউ ধরেন আমাদের এই প্রতিবেদন দেখে অর্ডার করলো ফুল গাছ ফল গাছ, তো কিভাবে নিবে?
হুম
কারণ আপনার এখানে 40 প্রজাতির আম গাছ রয়েছে, দর্শক নিতেই পারে।
জি, আমার এখানে মাল পাঠানোর কিছু কিছু যেগুলা মেন মেন সড়কের পাশে যাদের বাসা আছে তারা বাসে মাল আমি অনেক সময় পাঠাই। আর যাদের সেটা সম্ভব হয় না বেশিরভাগই কুরিয়াতে মাল দেই। তো কুরিয়াতে দিলে পরে সুন্দরবন অথবা ইউএসবি, যার যার সুবিধা মতে।
আচ্ছা,
আমরা সুন্দরবন আর ইউএসবি আমার নার্সারির পাশেই দুইটা কুরিয়ার সার্ভিস আছে, এটাতেই আমি বেশিরভাগ পাঠাই আর কি।
টাকা কিভাবে নেবেন?
টাকা আমাদের হচ্ছে বেশিরভাগই অগ্রিম দিয়ে দেয় বিকাশের মাধ্যমে। আর কেউ যদি আপত্তি মনে করে যে হয়তো টাকা দিলাম গাছ পাঠাইলো না, সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিস আমার এখান থেকে বুকিং দিতে হয়, মানে নগদ। সেক্ষেত্রে আমি কিছু টাকা প্রথম দিলে আমি মাল পাঠাই দেই, মাল অফিস থেকে রিসিভ করার সময় টাকা দিয়ে ওনারা নিতে পারে। আমার কাছ থেকে যে চারা নিবেনই এমন কোনো ইয়ে না। আপনারা ভিডিওটা দেখার পরে কোনো রকম কোনো পরামর্শের জন্য যদি ভালো লাগে তাহলে ফোন করবেন, কথা বলবেন। যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে কোনো পরামর্শ লাগলে যতটুকু পারি আমি ছোট মানুষ আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি।
আচ্ছা বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আমরা চেষ্টা করেছি আসলে কিভাবে কি করা যায় এবং কিভাবে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। আর আপনারা দেখতেছেন এখানে কিন্তু কি সুন্দর ফুলের গাছগুলো রয়েছে।
আসলে এই যে সুন্দর একটি নার্সারি, এটাই তার প্রমাণ। আমরা আপনাদের বলতেছি না বন্ধুরা যে আমরা দেখিয়েছি আপনারা এই নার্সারি থেকেই গাছগুলো নেবেন। যেসব গাছগুলোর কথা বলা হয়েছে আপনারা কিন্তু অন্য নার্সারি থেকেও নিতে পারবেন আপনার বাড়ির আশেপাশে যেগুলো। কিন্তু যদি কোনো ভালো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আপনারা কল দিয়ে পরামর্শ নিতে পারবেন, গাছ নেন আর না নেন। দর্শক, নাটোর থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের আবারও ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।